Hello everyone, welcome back to our channel Aditi Avi vlogs তোমাদের অনেক অনেক welcome. আমার মেয়ে তো অন্নপ্রাশনে হয়ে গেছে, আর ওর যে গিফটগুলো পেয়েছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। ও তো অনেক গিফট পেয়েছে, তার মধ্যে জামার পরিমাণ অনেক বেশি পেয়েছে, সেগুলো আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো দেখতে থাকো আজকে ব্লগ।
এই অভি ধর না একটু, অভি কর না ভিডিওগুলো।
ওই দেখ জুসার, ওই জুসার।
আগের বারে দুটো পেয়েছিলি, বিয়েতে দুটো ছিল।
এবার এইগুলো একটু থাকবে না, এটা কাছে দেখাবো, একটু জুম করে দাও, কাছে নিয়ে গিয়ে দেখাবো।
গ্লাসটা কাজে দেবে।
এই যে খুলছে ওটা,
ডন।
ওটা হচ্ছে জামা, জামা সবই জামা, সব জামা।
ও বেবি, মিমি,
আর খুলতে হবে ওইভাবে রেখে। এ মা, জুসার, জুসার।
গাদা জামা, গাদা।
এই এখন জামাই পরবে, ছোট হয়ে যাবে।
জামাগুলো একটু বড় বড় দিলে তখন ছোট একদম। এই দেখ,
এই মনসা মাতা রাইস মিল রে।
একবার দে তো, ওকে একবার দে তো করে।
খোল আগে, তারপরে তো দেখাবো। খুলতেই পারছিস না।
এখন পরোটার দাম
এটাতে আমার একটা আছে গো,
ওটা ভালো দিয়েছে। হ্যাঁ, আমাদের একটা আছে।
বাক্সটা নেই।
কত জামা, কত জামা। এইটা ভালো দিয়েছে,
ওই দেখ জনসন বেবি পাউডার।
ভালো দোকান খুললে তোদেরকে নেবো।
হ্যাঁ, এই একটা লাল জামা।
এই জামা ও কিনবে বলছিল মেয়ের জন্য অনুষ্ঠানে।
তোর দিদারা একটা দিয়েছে, মামা বাড়ি দিদারা, ওই মামা দিদারা দিয়েছে একটা, দেখ জামা, খুব সুন্দর জামা দিয়েছে।
কাজে লাগবে।
এই
কি রে, হ্যাঁ ফার্স্টে দেখাচ্ছি, দেখো এই একটা জামা, এরকম রেড কালারের একটা ড্রেস, আর ওর সাথে দেখো এরকম একটা প্যান্ট আছে। নেক্সট দেখাচ্ছি এটা, একটা ড্রেস, এরকম একটা ড্রেস। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এই যে একটা বেবি জনসনের সেট, এটা পুরো, এর মধ্যে অনেক কিছু আছে। দেখো তেল, এটা হচ্ছে শ্যাম্পু, তেল, পাউডার, চিরুনি, সাবান, সমস্ত কিছু রয়েছে। এটা খুব সুন্দর হয়েছে, সমস্ত কিছু মাখায়, আর ডার্মাডিউটটাই সব কিছু মাখানো হয়। এবার দেখাচ্ছি দেখো এই ড্রেসটা, এটাও খুব সুন্দর একটা রেড কালারের ড্রেস। ওনা বেশিরভাগ সব রেড কালারের ড্রেস পেয়েছে। এই একটা দেখো খুব সুন্দর ফ্রক, আর ওনা সবই ফ্রক পেয়েছে। আমাদের এগুলো সব একবার করে আনবক্সিং হয়ে গেছে, তবুও একবার করে তোমাদেরকে দেখাচ্ছি আমি।
তারপর দেখো দেখাচ্ছি, এর মধ্যে অনেকগুলো ড্রেস আছে। এই দেখো এরকম একটা রেড কালারের ফ্রক, এটা খুব সুন্দর দেখতে। একটু কাজ নিয়ে নিয়ে দেখাবি। হ্যাঁ, দেখ এটা খুব সুন্দর একটা ফ্রক রয়েছে। আর একটা দেখো আছে এরকম হোয়াইট কালারের ফ্রক, তার সাথে আর একটা আছে এরকম একটা হোয়াইট কালার। তারপর নেক্সট দেখাচ্ছি দেখো এইরকম একটা ড্রেস, এরকম একটা সুন্দর ফ্রক, এরকম একটা ফ্রক রয়েছে, এর সাথে আর একটা রকম প্যান্ট রয়েছে। দেখাচ্ছি এরকম একটা রেড দিয়ে হোয়াইট দিয়ে একটা ড্রেস, দেখো একটা সুন্দর ড্রেস, দেখো কি দারুণ দেখতে ফ্রকটা, এরকম সরু ফিতে দেওয়া, খুব সুন্দর দেখতে। দেখাচ্ছি একটা ড্রেস, এটা খুলছি না। তারপরে এরকম একটা দেখো আছে টেপ জামা, একটা উপরে হচ্ছে এরকম টেপ, তার সাথে খুব সুন্দর একটা কিউট প্যান্ট, সুন্দর একটা দেখো ড্রেস রয়েছে টপ মতন, আর ওর সাথে এরকম একটা প্যান্ট। নে নে। তারপর দেখো দেখাচ্ছি এরকম এই ড্রেসটা আর এই ড্রেসটা প্রায় একই রকমই দেখো, এর সাথেও সেম এরকম পিঙ্ক কালার, আর এটা একটা দেখো পিঙ্ক কালার, এর সাথে একটা এরকম একটা প্যান্টই আছে। নেক্সট দেখাচ্ছি এরকম একটা টেপ জামা, দেখো খুব সুন্দর একটা টেপ দিয়েছে, এই যে এরকম একটা টেপ জামা, আর ওর সাথে এরকম প্যান্ট আছে। আর একটা দেখো ছেলেদের ড্রেস পেয়েছে, এটা দেখাচ্ছি না খুলে। আর একটা এই ড্রেসটা খুব ভালো লেগেছে, কাছে এনে দেখাও, দেখো এটা খুব সুন্দর একটা ড্রেস। দেখাচ্ছি দেখো এরকম একটা সুন্দর ড্রেস, এরকম একটা ড্রেস দেখো বাবা, ঝিকিমিকি জামা, এরকম এরকম একটা ড্রেস, ওর সাথে ইয়েলো কালারের একটা প্যান্ট রয়েছে। তারপরে দেখাচ্ছি দেখো এই একটা ড্রেস, এগুলো কাজ দিয়ে দেখো। হ্যাঁ, এই একটা দেখো রেড কালার ড্রেস, ওর সাথে এরকম একটা প্যান্ট আছে। এই একটা ড্রেস, ওর সাথে একটা ড্রেস রয়েছে।
যে জামাটা পরা ছিল।